নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি নিরামিষ লাউ বড়ির একটা রেসিপি নিয়ে। lau bori তো অনেক রকমভাবে খেয়েছেন, সব থেকে সহজভাবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাংলার ঐতিহ্যবাহী একটা রেসিপি, lau bori দিয়ে একটা ঘন্ট হয়, সেই ঘন্টটাই সব থেকে সহজভাবে কম মশলায় কম তেলে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর স্বাদ হবে মারাত্মক। আগে না খেয়ে থাকলে এইভাবে ট্রাই করুন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আলু, lau, বড়ি আর ডুমো ডুমো করে নারকেল, টমেটো দুটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এইগুলো সব নিয়েছি। বড়ি বেশ কয়েকটা বেশি করে নিলাম, আলুও দুটো বড় মাঝারি সাইজের নিয়েছি, নারকেল হাফ মালা নিয়েছি, আর lau অল্প একটু ছিল তো lau, আর নিয়েছি ছোট ছোট দুটো টমেটো। প্রথমে আমি সমস্ত যে উপকরণগুলো নিয়েছি সবগুলো প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো অল্প জল দেব, দিয়ে তারপরে এক এক করে বেসিক মশলাগুলো দেব। খুব বেশি জল এখানে দিতে লাগবে না, lau থেকে অলরেডি জল বেরোবে। তো আমি এখানে যতটা পরিমাণ আপনি রান্না করতে চান সেই রকম ঝোল হবে সেই রকম আমি জল দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, তারপরে একটু জিরে দিলাম পরিমাণ মতো। এখানে তেল টেল কিচ্ছু দিতে লাগবে না, জাস্ট এটা সিটি দিয়ে নেব দুটো থেকে চারটে। এবার এটা সিটি দিতে দিতে আমি বড়িগুলো কিন্তু ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এবার দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। এই দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন lau আলু সমস্ত সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিলাম। এবার ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা তেল দিয়ে এবার আমি এখানে ফোড়ন দেব। এই রান্নাটিতে আমি সর্ষের তেলে ফোড়ন দিলাম। সর্ষের তেল দিলাম 1 চামচ মতো, একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম একটু জিরে। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি যে লাউয়ের সিদ্ধ করে রাখলাম সেইটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন সিদ্ধ করা lau আর সমস্ত কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম, আর বড়ি যে কটা ভেজেছিলাম দু চারটে উপর থেকে সাজানোর জন্য রেখে দিলাম, বাকি সব বড়ি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা জলেতে সিদ্ধ হতে থাক, মানে জলটা ফোড়নের সঙ্গে এটা ভালো করে সিদ্ধ হতে থাক। ততক্ষণে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। আমি তখন আদাটা আগে দিইনি, আমি এখন আদা আর একটু গরম মশলা যতটা পরিমাণ লাগবে আদা আর গরম মশলা এখানে দিলাম, আর দিলাম সামান্য চিনি, নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক করার জন্য। এবার এই ঝোলটা ফুটবে, বড়িগুলো নরম হবে। আর এটা একদম একটু মাখো মাখো, খুব ঝোল রাখবো না, আবার খুব মাখো মাখো করবো না, মোটামুটি একটা পর্যায়ে আসলে তারপরে এটা নামাবো। খুব সহজ রান্না আর খেতে অসাধারণ। এই গরমকালে একদম শরীরের পক্ষে উপকারী একটা খাবার। এই গরমকালে দেখবেন খুব বেশি তেল মশলা খাবার কিন্তু খাওয়া ঠিক নয়, আর এই গরমকালে এই রকমই সাদামাটা রান্নায় কিন্তু খেতে ভালো লাগে। আর সেই রান্না যদি এরকম ভালো স্বাদের হয় তাহলে কিন্তু মনে হবে যেন রোজ রোজ এই রকমভাবেই খাই, এত সুন্দর। আর লাউ এই রকম বড়ি দিয়ে রান্না, এটা পুরানো আমল থেকেই হয়ে আসছে। তো আমি এখানে লাউয়ের প্রচুর রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। তো আজকে যেটা শেয়ার করছি সেটা সবথেকে সহজ আর সবথেকে উপকারী। আর সত্যি কথা বলতে এটা খুব স্বাদ হয়েছিল, যেহেতু নারকেল দেওয়া আছে আর এর স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিয়েছিল। সবথেকে সোজা রান্না। এবার আমি এখানে আলুগুলো একটু ঘেঁটে দিলাম খুন্তির সাহায্যে। এটা ঘেঁটে দিতে একটু মাখো মাখো হয়ে গেছে। তারপরে এটা নুনটা একটু টেস্ট করে নেব, নিয়ে তারপরে এটা নামাবো। আর হ্যাঁ, যেহেতু নিরামিষ রান্না, নামাবার আগে অবশ্যই কিন্তু একটু ঘি দিতে হবে। একটু ঘি দিয়ে এটা একটু ধনে পাতা দিলাম, একটু ধনে পাতা সাজানোর জন্য রেখে দিয়েছি, আর একটু ধনে পাতা এখানে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা নামিয়ে ফেলবো। মারাত্মক স্বাদ হয়েছিল, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করবেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখুন হয়ে গেছে, একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার এটা নামিয়ে ফেলবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন হয়ে গেছে, খুব বেশি ঝোল রাখিনি, আবার খুব বেশি মাখো মাখো করিনি, আর স্বাদ হয়েছিল মারাত্মক। এইভাবে একবার ট্রাই করতে পারেন। আর কয়েকটা ধনে পাতা আমি রেখে দিয়েছিলাম, সেটা উপর থেকে সাজানোর জন্য দিলাম। আর যে কটা বড়ি রেখে দিয়েছিলাম সেই বড়িগুলো এখানে উপর থেকে দিয়ে দিলাম সাজিয়ে দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ হয়েছিল। সব থেকে বেশি স্বাদ হয়েছিল মনে হচ্ছে আমার এই রান্নাটিতে। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
এই দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, আর ঝটপট হয়েও যায় আর খেতেও সুন্দর হয়। সম্পূর্ণ নিরামিষ রান্না, যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে ফেলতে পারেন অনায়াসেই। কেমন লাগলো পুরো ভিডিওটি থেকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই রকমভাবে কি আপনারা lau ঘন্ট বা লাউয়ের ঝোল খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার ঝটপট বানিয়ে ফেলুন প্রেশার কুকারে। একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই, এত সুন্দর রান্না হয়। সবচেয়ে পুরানো lau ঘন্ট নতুনভাবে নিরামিষ lau বড়ি রান্না করলাম আপনাদের সামনে, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।